পুঁতির ব্যাগের একই ডিজাইন অনেক রকমভাবে তৈরি করা যায়। আজকে আমি অন্য একটা পদ্ধতি দেখাচ্ছি। আমি এখানে ছয়ের ফুল নিয়ে শুরু করছি, তারপর আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন যে একটি অন্য নিয়মে তৈরি এই ব্যাগটি। এই নিয়মে পুরো ডিজাইনটা আমি কিন্তু তৈরি করিনি, একটু একটু জায়গায় চেঞ্জ করেছি। বেশ কিছুদিন ধরেই রিকোয়েস্ট আসছিল এই ডিজাইনটাকে একটু সহজ করে দেওয়ার জন্য। এখানে দেখতে পাবেন একটা পুঁতি আমি এখানে কম গাঁথছি ডিজাইনটাকে সহজ করার জন্য। যখন পুরো ব্যাগটা তৈরি হবে তখন বুঝতে পারবেন যে একটা পুঁতি কম নেওয়ার কি সুবিধা রয়েছে। এর আগে এই ধরনের ডিজাইন একটা আমি তৈরি করেছি, যেখানে পুরো ফুলটাই তৈরি করে দেখানো হয়েছে এবং পুরো ব্যাগটাই সেম ডিজাইনে তৈরি, অর্থাৎ সাইডগুলো যেভাবে জুড়েছি এবং ব্যাগের নিচের অংশ যেভাবে জুড়েছি সবই এই ফুল ডিজাইন দিয়ে। যারা নতুন এই ব্যাগ তৈরি করা শিখছে তাদের জন্য পুরো ব্যাগ একই ডিজাইনে তৈরি করা একটু অসুবিধার, আর যারা অনেক দিন ধরে putir bag তৈরি করছে তাদের ক্ষেত্রে এটা কোনো সমস্যাই নয়।
বেশ কয়েক বছর ধরে এই পুঁতির কাজ করার ফলে ব্যাগের যে কোনো ডিজাইনই তৈরি করা আমার জন্য ভীষণ সহজ। তাই যে কোনো ডিজাইন তৈরি করার পর আমার মনেও থাকে না যে নতুন যারা তৈরি করছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। আমার সবসময় মনে হয় যে কোনো ডিজাইন খুবই সহজ। এই ব্যাগটা তৈরি করার পর বেশ কিছু রিকোয়েস্ট আসে ডিজাইনটাকে একটু সহজ করে দেওয়ার জন্য, বিশেষ করে যারা নতুন এই ব্যাগ তৈরি করা শিখছে। তাই দেখুন সাইডের একটা করে পুঁতি আমি কম দিয়েছি, এর জন্য ব্যাগের ডিজাইনটা একটু বদলাচ্ছে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন দুটো পালপুতির ফুলের মাঝখানে পরের যে লাইনটা হবে সেখানে ছয়ের ফুল তৈরি হবে। এবার যখন আপনি তৈরি করবেন তখন আর বুঝতে অসুবিধা হবে না। ছয়ের ফুলগুলোকে একটু লক্ষ্য রাখবেন। দুটো ছয়ের ফুলের মাঝখানে নেক্সট লাইনে ছয়ের ফুল তৈরি হবে। আমি এখানে প্রয়োজন মতো তৈরি করে নিয়েছি। এবার দুটি প্রান্তকে জুড়ে দেব। দুটি প্রান্ত না জুড়েও তৈরি করা যাবে, সেক্ষেত্রে সুতোটা ঘোরানোর সময় একটু ঝামেলা মনে হতে পারে। যেহেতু এই ভিডিওটা বানাচ্ছি একদম যারা নতুন কাজ শুরু করেছে তাদের জন্যই, সবাই এটা দেখতে পারবে, যাতে তাদের কোনো অসুবিধা না হয় সেদিকটা মাথায় রেখেই আমি দুই প্রান্তকে জুড়ে দিচ্ছি। এবার আমি মিডিল অংশে চলে যাচ্ছি। এই যে মাঝে একটা পালপুঁতি রয়েছে, এখানে আমি ছয়ের ফুলটা তৈরি করব নির্দিষ্ট দূরত্বে। দেখুন এখানে দুটো লাউ পুঁতি আর একটা পাল পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে অন্য একটি পুঁতিতে সুতোটা নিয়ে যাচ্ছি। এবার এখানে ছয়ের ফুলটা বানিয়ে নেব।
এই ব্যাগটার মধ্যে আর কোনো জটিলতা নেই, শুধু দুটো ছয়ের ফুলের মাঝখানে পরের লাইনে ছয়ের ফুলটা করে নিতে পারলে আর কোনো অসুবিধাই থাকবে না। বাকি পুরো সিস্টেমে আছে, পুঁতিগুলো সাজিয়ে নিলেই হবে। অনেক সময় ভিডিওতে একটু বোঝার অসুবিধা হতে পারে, কারণ নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে তো ভিডিও করতে হয়, সবসময় ক্যামেরাটা ঘোরানো সম্ভব হয় না। স্ট্যান্ডে রেখে ভিডিও করা, যখন আপনারা ব্যাগটা তৈরি করবেন তখন কিন্তু বুঝতে পারবেন, একটা আন্দাজ তো পাচ্ছেন। এখানে একটু লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু 6টা পাপড়ি তৈরি হচ্ছে ফুলের। ছয়ের পুঁতির চারিধারে 6টা লাউ পুঁতি দিয়ে গেঁথে নিয়েছি। প্রথম লাইনের ক্ষেত্রে আমি একটা স্কিপ করে গেছিলাম। নেক্সট ফুলটাও তৈরি হয়ে গেছে। এভাবেই আমাদের যতগুলো ফুল প্রয়োজন ততগুলো বানিয়ে নিতে হবে, অর্থাৎ ততগুলো লাইন বানিয়ে নিতে হবে। এখানে আমি বেশ কয়েকটা ফুল তৈরি করে দেখিয়ে দিয়েছি যাতে বোঝার অসুবিধা না হয়। আমি এখানে লাউ পুঁতি নিয়ে তৈরি করেছি। আপনারা এটা ক্রিস্টাল কাটিংয়ের পুঁতি নিয়েও, লম্বা পুঁতি নিয়েও করে নিতে পারবেন। আর একটা বিষয় আছে এখানে লক্ষ্য করার মতো, যেহেতু লাউ পুঁতি দিয়ে তৈরি করছি, লাউ পুঁতির স্থূল অংশটা ছয়ের ফুলের বাইরের দিকে আছে আর অপেক্ষাকৃত সরু অংশটা ছয়ের ফুলের সঙ্গে আছে। তাই যেদিকে সেদিকে পুঁতিটা দিয়ে দিলে দেখতে ভালো হবে না। এটা এক কালারের ওপর হচ্ছে। যখন বাই কালার বা মাল্টি কালার তৈরি করবেন তখন প্রত্যেকটা ফুল স্পষ্ট বোঝা যাবে।
এখানে এসে দুই প্রান্তকে আবার জুড়ে দিচ্ছি। আর দুই প্রান্ত জুড়ে দেওয়ার সময় পাল পুঁতিটা এখানে কমন রয়েছে। এই ব্যাগটা তৈরি করার ক্ষেত্রে এটা মনে রাখতে হবে, ওটা মনে রাখতে হবে, এটা কিন্তু ব্যাপার নয়। ছয়ের ফুল তৈরি হচ্ছে, ছটা ছয়ের ফুলে ছটা লাউ পুঁতি গাঁথতে হবে, ব্যাস এইটুকুই। আবারও নেক্সট লাইন, নেক্সট লাইনে যাওয়ার সময় আমি মিডিলে নিয়ে চলে আসছি সুতোটাকে। দুটো ছয়ের ফুলের মাঝখানে যেখানে ছয়ের ফুল তৈরি হবে আমি সুতোটাকে সেখানে নিয়ে নিচ্ছি বোঝার সুবিধার জন্য। যে কোনো জায়গা থেকেই গাঁথা শুরু করা যেতে পারে। আবার এখানে একটু লক্ষ্য রাখবেন, আমি যেহেতু এই লাইনটাই শেষ করছি, আমি ব্যাগটা বেশি বড় করছি না, যেহেতু এটা ফিনিশিং, সেখানে আমি একটা পুঁতি আবারও স্কিপ করছি। প্রথমে যেমন একটা লাউ পুঁতি আমি স্কিপ করে গেছি, এই শেষ লাইনটাতে এসেও আমি একটা লাউ পুঁতি স্কিপ করে যাচ্ছি। আপনারা চাইলে স্কিপ না করতেও পারেন, সেক্ষেত্রে ব্যাগের ডিজাইনটা একটু অন্যরকম হবে। লাউ পুঁতি আর পাল পুঁতির কম্বিনেশনে ব্যাগটা তৈরি হওয়ায় খুব তাড়াতাড়ি এবং খুব কম পুঁতি দিয়ে ব্যাগটা তৈরি করা গেছে। দেখুন একটা ফুল তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু একটা লাউ পুঁতি স্কিপ করেছি।
যারা নতুন তাদের ব্যাগের মধ্যে কাপড় বসাতে এবং চেন বসাতেও বেশ অসুবিধা হয়। কয়েকটা ব্যাগে কাজ করার পর সেটা রপ্ত হয়ে যায়। একটা পুঁতি আমি সেই কারণে স্কিপ করলাম। এরপর ব্যাগের মধ্যে চেন বসাতে বা কাপড় বসাতে কোনো অসুবিধা হবে না। পুরো লাইনটাই কমপ্লিট করে নিয়েছি। এবার ব্যাগের নিচের অংশটা জুড়ে দেওয়ার পালা। এখানে কিন্তু সেম ডিজাইনের পুঁতি দিয়ে জুড়লেও সেম ফুল তৈরি করছি না, এখানে লাউ পুঁতি দিয়ে শুধু জুড়ে দিচ্ছি। যেমন করে চারের ফুল তৈরি করে ঠিক সেই সহজভাবে আমি এখানে জুড়ছি একটা করে লাউ পুঁতি দিয়ে। এখানে কিন্তু সেম ডিজাইনের ফুল দিয়েও জোড়া যায়। ওই যে বললাম না, নতুন যারা করছে একটা ডিজাইন তোলার পর আবার এই নিচের অংশটা জোড়ার কথা, তাদের ক্ষেত্রে একটু চাপ হয়ে যায়। একদিনে তো আর সব কাজ শিখে নেওয়া যায় না। কয়েকটা ব্যাগ তৈরি করার পর পুঁতির কাজটা অনেক সহজ হয়ে যায়। আমিও যখন প্রথম ব্যাগ তৈরি করি তখন শুধুমাত্র ব্যাগের ডিজাইনটাই তৈরি করতাম, বডির অংশটা। নিচের বা সাইডের অংশগুলো আমি দুটো পুঁতি বা একটা পুঁতি দিয়ে জুড়ে দিতাম। তারপর আস্তে আস্তে শিখে নিলাম কিভাবে সাইডের অংশ চওড়া করতে হয়, কিভাবে নিচের অংশ চওড়া করতে হয়। এখন যে কোনো ডিজাইনের ব্যাগ পেলেই আমি তার সাইডের অংশ চওড়া করে দিতে পারবো। সব কাজই শিখতে একটু সময় লেগে যায়। আশা করি এই ব্যাগটা আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না। এর পরেও যদি অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে।